আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন ও হিদায়াতের পথে ডেকে নিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের জীবনকে পবিত্রতা ও তাওবার আলোয় আলোকিত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের আলোচনার বিষয় সূরা নূরের আয়াত ২৬। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাতি ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাতি উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুনা লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন করিম। অর্থ, দুষ্ট নারী বা দুষ্ট পুরুষদের জন্য দুষ্ট পুরুষ ও দুষ্ট নারীই উপযুক্ত। সচ্চরিত্র নারী ও সচ্চরিত্র পুরুষ একে অপরের জন্য উপযুক্ত। যারা সচ্চরিত্র তারা অন্যদের মিথ্যা ও অপপ্রচারের সাথে সম্পর্কহীন। তাদের জন্য রয়েছে আল্লাহর ক্ষমা এবং সম্মানজনক রিজিক। অর্থাৎ দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য আর সচ্চরিত্র নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য। এটি একটি আয়াত, এটি এক অনন্ত সত্য যা প্রতিটি পরিবার, সমাজ ও হৃদয়ের ভেতরে প্রভাব ফেলে। খাবিস নারীরা খাবিস পুরুষদের জন্য, আর খাবিস পুরুষরা খাবিস নারীদের জন্য, আর পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য, আর পবিত্র পুরুষরা পবিত্র নারীদের জন্য। যদি আমরা নিজেদের চরিত্র পবিত্র রাখি, আল্লাহ আমাদের জন্য পবিত্র সঙ্গী নির্ধারণ করেন। আর যদি আমরা নাফসের খারাপ কামনায় ডুবে যাই, শয়তানের দাসে পরিণত হই, তাহলে পবিত্রতার সৌভাগ্য হারিয়ে ফেলি। আজকের সমাজে আমরা দেখি মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু চোখ পবিত্র রাখতে পারে না, মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। ভেবে দেখো, যদি মন অশুদ্ধ থাকে তাহলে কিভাবে আল্লাহর রহমত আমাদের জীবনে নেমে আসবে? একজন মানুষ যদি সোনা বিক্রি করে কিন্তু তার মন পবিত্র না হয়, সেই সোনা হারাম আয় হয়ে যায়। একজন নারী যদি বাহ্যিকভাবে শালীন কিন্তু অন্তরে দুশ্চরিত্র অহংকারে ভরে থাকে, তার আমলও ফাঁকা হয়ে যায়। ভাই ও বোনেরা, মনে রেখো, গুনাহ কখনো একা আসে না। প্রথমে চোখে লাগে, তারপর মনে লাগে, তারপর হাত চলে যায়, শেষে আত্মা কেঁদে ওঠে।
এই জায়গায় আমরা দেখি সূরা নূরের এই আয়াত শুধু একটি নিয়ম নয়, এটি এক আত্মার সান্ত্বনা। যখন কেউ আমাদের কষ্ট দেয়, প্রতারণা করে, অন্যায় করে, এই আয়াত মনে রেখো। আল্লাহর দৃষ্টিতে কেউ অপমানিত নয়, বরং তার প্রতিশোধ ও ন্যায়ের সময় নির্দিষ্ট আছে। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা ভাবি সামান্য একটা ভুল করলে কিছুই হবে না, কিন্তু জানো কি, আল্লাহর কাছে কোনো গুনাহই সামান্য নয়। এক ফোঁটা পাপ কখনো কখনো পুরো জীবনের সুখ কেড়ে নেয়। এখন আমি তোমাদের সামনে একটি ঘটনা শোনাব, যা এসেছে তাফসিরে রুহুল বায়ান থেকে। এই ঘটনা যেন আমাদের চোখ খুলে দেয়, আমাদের হৃদয় কাঁপিয়ে তোলে এবং বুঝিয়ে দেয় এই আয়াতের সত্যতা কেমন করে জীবন্ত হয়ে ওঠে। বুখারা শহরে এক স্বর্ণের দোকানদার ছিল। আল্লাহ তাকে দিয়েছেন রিজিক, সম্মান, এক সুন্দরী সতীসাধ্বী স্ত্রী। জীবন ছিল শান্ত, সুখের, কিন্তু একদিন সেই ঘরে নেমে এলো তীব্র মানসিক ঝড়। রাতে দোকান থেকে ফিরে সে দেখল তার স্ত্রী নিঃশব্দে কাঁদছে। স্ত্রীর চোখে জল, মুখে ভয়। স্বামী অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, কেন কাঁদছ? স্ত্রী কাঁপা গলায় বলল, আজ আমি এমন এক গুনাহ করে ফেলেছি যা আমি কোনোদিন ভাবিনি। যে লোকটা অনেক দিন ধরে আমাদের ঘরে দুধ দেয়, সে আজ দুধ দেওয়ার সময় আমার হাত ধরে ফেলেছে। সেই মুহূর্তে আমি যেন আগুনে পুড়ে গেলাম। এই পাপাচারের কারণে আমি কাঁদছি, নিজেকে ক্ষমা করতে পারছি না। বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমার হাত আপনি ছাড়া কেউ স্পর্শ করেনি। আমি জানি না কেন আল্লাহ এই পরীক্ষা দিলেন। আমি শুধু কাঁদছি আর ক্ষমা চাইছি। একবার ভাবুন, একজন নারী নিজের পাপ প্রকাশ করছে। এটা তার লজ্জা নয়, তার তাওবার সাহস। যে গুনাহ করে কাঁদে, সে গুনাহ না করা মানুষের চেয়েও আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায়। স্বামী স্ত্রীর কথা শুনে স্থির থাকতে পারল না, কিন্তু সে রাগ করল না, বরং মাথা নিচু করে কাঁদতে লাগল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। চোখ মুছে সে ধীরে ধীরে বলল, তুমি আজ যা বললে সেটাই আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আজ আমি দোকানে এক নারী ক্রেতাকে স্বর্ণের চুড়ি পরানোর সময় তার হাত ধরে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন। আমি সেই পাপের মূল্য আজ তোমার চোখের জলে পরিশোধ করছি। যা বপন করবে তাই ফলবে। তুমি যদি অন্যের মান সম্মান নিয়ে খেলো, একদিন তোমার নিজের ঘরে সেই গেম ফিরে আসবে। লোকটি সেই মুহূর্তে আল্লাহর সামনে তাওবা করে বলল, হে আল্লাহ, আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আর কোনো নারীর দিকে কুদৃষ্টি দিব না। আমি আর কোনোদিন ব্যভিচারের দিকে যাব না। আমার চোখ হোক পবিত্র, আমার মন হোক শান্ত। তারপর স্ত্রীকে বলল, তবে আমার একটি অনুরোধ, আগামীকাল দুধওয়ালা তোমার সাথে কেমন আচরণ করে আমাকে জানাবে। পরদিন সকালে দুধওয়ালা যথাসময় এলো। সে দরজার সামনে এসে কোনো কথা না বলে মহিলার পায়ে পড়ে গেল। তার চোখেও অশ্রু। সে বলল, মা, আমি খুব বড় অন্যায় করেছি, শয়তানের প্ররোচনায় প্রতারিত হয়েছিলাম, কিন্তু সারা রাত ঘুমাতে পারিনি। আমি আল্লাহর দরবারে কান্না করে তাওবা করেছি। আমাকে মাফ করে দিন মা। আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন কোনো নারীর দিকে খারাপভাবে তাকাবো না। মহিলা তাকে ক্ষমা করে দিলেন। দেখো, তাওবা শুধু আত্মাকে বদলায় না, তাওবা পরিবেশকেও বদলে দেয়। একজনের আন্তরিক তাওবা আল্লাহ এমনভাবে কবুল করেন যে তার রহমত আশেপাশের মানুষের মনেও ছড়িয়ে পড়ে। রাতে স্বামী দোকান থেকে ফিরে এলে স্ত্রী সব ঘটনা খুলে বলল। স্বামী আনন্দে কেঁদে ফেলল। তারপর বলল, দেখো, পরিবারের পুরুষরা যদি পরনারীর প্রতি গুনাহ থেকে ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা সেই পরিবারের নারীদেরও পবিত্র রাখেন। গল্প এখানে শেষ নয়, এখান থেকেই শুরু হয় আল্লাহর রহমতের নতুন অধ্যায়। কারণ যারা সচ্চরিত্র, সত্যিকার তাওবা করে, আল্লাহ তাদের শুধু মাফই করেন না, বরং তাদের মর্যাদা বাড়িয়ে দেন। ভাই ও বোনেরা, এই গল্পটা কেবল একটা কাহিনী নয়, এটা আমাদের জীবনের আয়না। আমরা যেমন আচরণ করি, আল্লাহ ঠিক তেমনি প্রতিফল দেন। তুমি যদি আজ কারো অশ্রুর কারণ হও, আগামীকাল তোমার প্রিয়জনের চোখেও সেই অশ্রু ঝরবেই। তুমি যদি নিজের দিকে তাকাও, দেখতে পাবে তোমার প্রতিটি কাজের প্রতিফল তোমার জীবনেই ফিরে আসে। তুমি যদি অতীতে গুনাহে ডুবে থেকেও আজ তাওবা করো, আল্লাহ তোমার গুনাহকে সাওয়াবে পরিবর্তন করে দেবেন। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। সূরা আল ফুরকান আয়াত ৭০। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন। যে তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার গুনাহগুলোকে সাওয়াবে পরিবর্তন করে দেন। ভাই ও বোনেরা, আজকের গল্পে আমরা দেখলাম কিভাবে এক মুহূর্তের পাপ পুরো পরিবারকে পরীক্ষা করতে পারে। কিন্তু আরও গুরুত্বপূর্ণ শিক্ষা হল, তাওবা ও চরিত্র সংশোধনের মাধ্যমে আমরা জীবনের পূর্ণ শান্তি ফিরে পেতে পারি। চরিত্র সংশোধনের গুরুত্ব। একজন মানুষ যদি তার চরিত্র শুদ্ধ রাখে, আল্লাহ তাকে শুধু পবিত্র সঙ্গীই দেন না, বরং পরিবার, সমাজ ও জীবনকেও আলোকিত করে দেন। আমাদের দৈনন্দিন জীবনেও একই নিয়ম প্রযোজ্য। চোখের হিফাজত, হৃদয়ের পবিত্রতা, অন্যের সম্মান রক্ষা করা। ভাই ও বোনেরা, স্বর্ণকারীর গল্প থেকে আমরা শিখলাম, চোখের খারাপ দৃষ্টি আর মনোচিন্তা কখনোই লুকানো থাকে না। আল্লাহ সবকিছু দেখে এবং প্রতিফল দেয়। যেমন পুরুষ তেমন নারী, যেমন আমল তেমন প্রতিফল।
সূরা আত-তাওবা আয়াত ১১-তে আল্লাহ বলেন, হে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো এবং সৎকর্ম করো, হয়তো আল্লাহ তোমাদের পাপগুলো ক্ষমা করবেন। একটি তাওবা কখনো ছোট নয়। হাজার গুনাহের ভার থাকলেও এক সৎ তাওবা সব পাপ মুছে দিতে পারে। আমাদের চারপাশে যদি সবাই নিজের চরিত্র শুদ্ধ রাখে, সেই সমাজ হবে শান্ত, সুন্দর ও আল্লাহর রহমতে পূর্ণ। পরিবারে পুরুষরা পবিত্র থাকলে নারীরাও নিরাপদ। যুবকরা যদি তাওবা করে, তারা সমাজকে সঠিক পথে রাখে। সমাজে যখন সৎকর্মী মানুষ বেশি থাকবে, শয়তানরা দুর্বল হবে। তাওবা সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলে গুনাহ থেকে মুক্তির পথ, তাওবার গুরুত্ব এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভাই ও বোনেরা, ভাবুন, আপনি যদি আজ নিজের চরিত্রে সতর্ক থাকেন, আপনার সন্তান, পরিবার ও চারপাশের মানুষও আল্লাহর রহমতে সুরক্ষিত থাকবে। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিনাশ শাররা ওয়াজআল কুলুবানা বিল ঈমানা ওয়াস্তিকলিনা আলাল খাইর। হে আল্লাহ, আমাদের হৃদয়কে সব খারাপের থেকে পরিশুদ্ধ করো, আমাদের হৃদয়কে ঈমান দিয়ে আলোকিত করো এবং আমাদের সঠিক পথে স্থিতিশীল রাখো। যদি তোমার হৃদয় আজ একটু শান্তি নেমে আসে, তাহলে একটা আলহামদুলিল্লাহ কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকো, কারণ পরের ভিডিওটি তোমার জীবনের চিন্তাভাবনা পাল্টে দিতে পারে ইনশাআল্লাহ।